চিন্তা করা উচিত আল্লাহ আমাকে কতটুকু দিল, বিপরীতে আমি আল্লাহকে কতটুকু দিলাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে, ওনার উম্মত হওয়ার কারণে আমি কি পাইলাম, কি পাইতেছি, কি পাব, তার তুলনায় আমি ওনার ইজ্জত কতটুকু রাখলাম। বড় মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু। আল্লাহ আমাকে কি দিলেন, আমি কতটুকু দিতেছি। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আংসিতু, পরিবেশটাকে বিলকুল নির্জুম করো, কোনো আওয়াজ যেন না হয়, তাইলেই কিন্তু আমরা পুরস্কার পাব। কোরআন এই দিকে ইঙ্গিত দিছে, লাআল্লাকুম তুরহামুন। পুরস্কারগুলোও বড় বড়, ছোট না, কেননা আল্লাহ যত বড় তার দানও এত বড়। প্রথম পুরস্কার ইরজিউ মগফুরান লাক, যাও তোমাদের পিছনের গুনাহ মাফ। দ্বিতীয় পুরস্কার বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ হবে। তৃতীয় পুরস্কার ইয়াযকুরুল্লাহ ফিমান ইনদা, আল্লাহ আমাদের প্রত্যেকের নাম নিয়ে ফেরেশতাদের সামনে আলোচনা করবে। চতুর্থ পুরস্কার, যার নাম নিয়ে আল্লাহ আলোচনা করেন তাকে কখনো শাস্তি দেন না, এটা আল্লাহর নিয়ম। বিদায় আবারও অনুরোধ করতেছি, যতক্ষণই শুনব গভীর মনোযোগ দিয়া শুনব, আর পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখব। রাখবেন তো? প্রশ্নও বলতে পারেন, কথা বলার ভঙ্গিও বলতে পারেন, অভিরুচি আপনাদের। চিন্তা করা উচিত আল্লাহ আমাকে কতটুকু দিল, বিপরীতে আমি আল্লাহকে কতটুকু দিলাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে, ওনার উম্মত হওয়ার কারণে আমি কি পাইলাম, কি পাইতেছি, কি পাব, তার তুলনায় আমি ওনার ইজ্জত কতটুকু রাখলাম। বড় মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু। আল্লাহ আমাকে কি দিলেন, আমি কতটুকু দিতেছি।